আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. এই তীব্র গরমে রোদের ভিতরে আমরা আবার বের হয়ে গেলাম। গিয়েছিলাম একটা কাজে, তারপরে একটু হেঁটে হেঁটে এক্সপ্লোর করতেছিলাম আর হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম চায়না টাউনে। চায়না টাউনটা ইচ্ছা আছে আরেকবার আপনাদের সাথে ভ্লগে খুব ডিটেলসে দেখানো। খুবই সুন্দর, একদম চাইনিজ অ্যাস্থেটিক্সের সাথে মিলিয়ে করা, এত ভালো লাগতেছিল দেখতে। দোকানপাটগুলো সব মনে হচ্ছে চায়নায় চলে আসছে এরকম। তারপরে হচ্ছে আমরা বাসের জন্য ওয়েট করতেছিলাম। আর এখানে এই যে কিছু এনশিয়েন্ট টাইপের বিল্ডিংগুলো দেখতে না এত ভালো লাগে দেখতে। আর রোডটা কি ভাই দেখেন, একদম সূর্যের দিকে যাচ্ছিলাম। তো ঘোরাফেরা করতে করতে রাত হয়ে যায়। তারপর রাতের বেলা আমরা যাচ্ছিলাম বাসায়। আর রাতের বেলা তো বরাবরই ঘুরতে ভালো লাগে, কারণ রোদ থাকে না। আর এখানে হচ্ছে পরের দিন আমরা ভার্সিটিতে চলে যাচ্ছিলাম, আমাদের ক্লাস ছিল। মানে রোদটা খালি একটু দেখেন অবস্থা কি। আমার তো রীতিমতো কান্না আসে যখন আমার দুপুরবেলা কোথাও যাওয়া লাগে। আর আমার আমাদের ক্লাস ছিল সেদিন দুইটার সময়, মানে কি বলবো। বাট মাঝে মধ্যে আকাশটা দেখতে এত ভালো লাগে। এখানে আকাশটা খুবই সুন্দর, সেটা দিন হোক বা রাত হোক, রোদ থাকুক বা না থাকুক, আকাশটা খুবই সুন্দর। আর চাঁদটা দেখতে যে কি ভালো লাগে বলার বাইরে। আর এখানে আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম এক জায়গায় ঘুরতে আর কি। তো যেতে যেতে দেখলাম কর্ণফুলী টানেল। কর্ণফুলী টানেল আমার কখনো উঠা হয় নাই, কিন্তু মনে হয়েছে যে আচ্ছা কর্ণফুলী টানেল হয়তো এরকমই হবে, সবার ভিডিওস অ্যান্ড ফেসবুকের পোস্ট দেখে যা বুঝলাম আর কি। আর এখানের আকাশটা একটু দেখেন কি পরিমাণ সুন্দর, মাশাআল্লাহ, মানে কি আর বলবো। আর এখানে হাইওয়ে দিয়ে যাওয়ার সময় চিন্তা করতেছিলাম যে এখন যদি বাংলাদেশে থাকতাম তাহলে টেনশনে পাগল হয়ে যেতাম যে কখন জানি আল্লাহ মাফ করুক একটা বিপদ হয়। তো এরপরে রাতে আমাদের অনেক ক্ষুধা লাগে, তাই ভাবছিলাম যে ম্যাকডোনাল্ডসে গিয়ে খাবো, কিন্তু পরে মনে হলো যে আচ্ছা হালাল হারামের একটা ব্যাপার আছে, এখানে আসলে চাইলেও কিছু খেতে পারি না, কারণ হালাল রেস্টুরেন্ট তো খুঁজে বের করতে হয়, যে কোনো জায়গা থেকে চাইলেই খাওয়া যায় না, কারণ যেহেতু হালাল না। তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে একটা কোল্ড কফি খাই। পরে আমরা কোল্ড কফি নিয়েই বের হয়ে যাই। আর এখানে পরের দিন হচ্ছে আবারও সকালবেলা ভার্সিটিতে যাচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর, Adelaide এ আসছি পর্যন্ত যতদিন হইছে এরকম সুন্দর মানে আবহাওয়া মনে হয় আমি কোনো দিনও পাই নাই, কোনো একটা ফোঁটা রোদ নাই, তার মধ্যে আবার বাতাস ছিল কি, মানে আমার আজকে যে কি পরিমাণে ভালো লাগতেছিল মনটা, যে আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা এরকম ওয়েদার কেন সব সময় থাকে না, মানে এরকম ওয়েদার পাইলে মনে করবেন যে আপনি খুবই লাকি। আর এখানে হচ্ছে আমি ক্লাসে চলে যাচ্ছিলাম, আমার ক্লাসটা হচ্ছে নিচের ফ্লোরে আন্ডারগ্রাউন্ডে আর কি। তো এখানকার সিঁড়িগুলো, এই সিঁড়িটা আমার খুব পছন্দ, মানে একদম রাউন্ড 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 রাউন্ড। আর ক্লাস হচ্ছে এখানে প্রফেসর সকালবেলা ক্লাস ছিল তো গান ছেড়ে দিচ্ছে আমাদেরকে একটু চিয়ার আপ করার জন্য। তারপর ক্লাস শেষ করে যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে এত সুন্দর ওয়েদারটা কেন থাকে না আজকে, মানে একদম এত ফ্রি লাগতেছিল, এত ফ্রেশ লাগতেছিল। আমি ক্যাম্পাসে বসে বসে কতক্ষণে ওয়েদার এনজয় করছি, কিন্তু অন্য কোনো দিন হইলেই খোলা আকাশের নিচে এক সেকেন্ড বসা যাবে না, এরকম সিচুয়েশন থাকে। বাট আজকে মনে হয় আমি প্রায় আধা ঘন্টার উপর এখানে বসে বসে ওয়েদারটা এনজয় করছি। আজকে রাস্তাঘাটেও সবার মুড দেখে মনে হলো সবাই অনেক cheerful because of the weather.
তো যাই হোক, তারপরে এই যে বাসে উঠে গেলাম, আর বাসে উঠে চিন্তা করতেছিলাম যে একটু যদি বৃষ্টি হতো কি ভালো হতো। আমি এখানে আসার পরে বৃষ্টিটা যে কি পরিমাণে মিস করতেছি, কিন্তু দুঃখের বিষয় এখানে বৃষ্টি অনেক কম হয়, বৃষ্টি হয় না বললেই চলে। মেঘ জমে মেঘের রাজ্য হয়ে যাবে কিন্তু বৃষ্টি হবে না। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।